হাইব্রিড। হ্যাঁ, আচ্ছা, হাইব্রিড যেটা হচ্ছে আপনার প্রাইসটা একটু কম, বাট এটার মধ্যে ফ্যাসিলিটিসটা হচ্ছে বেশি।
আচ্ছা, Hikvision হাইব্রিড। আচ্ছা,
যেমন এটা আপনার হচ্ছে night Vision colour এবং সাদা কালো দুইটা অপশন করা যায়।
night vision colour. আচ্ছা,
কাস্টমার যারা আসলে আমরা কাস্টমারদেরকে আসলে দোষ দিয়ে তো লাভ নেই, কাস্টমার তো আসলে এই জিনিসগুলো বুঝে না, তারা তো আসলে ইউজ করবে। এখন আমরা যা বোঝাবে তাই তো বুঝবে।
মানে আমরা যা বুঝাবো তাই কিন্তু বুঝে।
দেখা যাচ্ছে দোকানদারে আসলে কাস্টমারদেরকে উল্টাপাল্টা বোঝায়।
আচ্ছা, ও
যে ভাইরা আমাদেরকে আসলে বলেন যে ভাইজান এই ক্যামেরার প্রাইস কত, এই ক্যামেরার প্রাইস কত, আসলে আমরা তাদেরকে বলবো একটু কষ্ট করে আপনি যখন যে প্রোডাক্টটা দেখবেন জাস্ট ওই প্রোডাক্টের একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে একটু মার্ক করে আমাদের দিবেন যে ভাইজান আমি এই প্রোডাক্টের প্রাইস জানতে যাচ্ছি, জি প্রাইস জেনে যাবেন।
আচ্ছা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনার প্রাইসটা জেনে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে Hikvision এবং dahua ব্র্যান্ডের বিভিন্ন প্যাকেজগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবোই। দেখার আগে একটু ভাই অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে ধরে আসতে পারবেন।
ওকে, তবে ফার্স্টে কোন প্যাকেজটা থেকে শুরু করবো, যেহেতু সবগুলাই দুই ক্যামেরার প্যাকেজ আছে।
আচ্ছা, আমি আসলে একটু আজকে জানিয়ে রাখি, তো নর্মালি আমরা সবসময় প্যাকেজগুলো 4, 8, 16 ক্যামেরার পূর্বে দেখিয়েছি বা বলেছি। তো আজকের প্যাকেজটা হচ্ছে যারা দুই ক্যামেরা নিতে যাচ্ছেন টোটালটা হচ্ছে তাদের জন্য, কারণ আজকে অন্য কোনো প্যাকেজ রাখিনি, শুধু হচ্ছে দুই ক্যামেরার একদম মোটামুটি সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি, অ্যানালগ টাইপের আর কি।
আচ্ছা, তো আবারও ফার্স্টে আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে যারা নাকি দুই ক্যামেরা থেকে চার ক্যামেরা করতে চান তারা কিন্তু আপডেট করতে পারবেন এই প্যাকেজটা দিয়েই, নাকি?
হ্যাঁ জি, এই প্যাকেজে করা যাবে। আর যদি আমাদের 4 ক্যামেরা নিতে চায় সেক্ষেত্রে আমাদের তো ভিন্ন ভিডিও আছে, সেখান থেকেও নিতে পারবে।
আছে।
তো আজকের ভিডিওটা টোটালটা হচ্ছে 2 ক্যামেরা আর কি।
আচ্ছা, এটা কিন্তু দুই ক্যামেরা। আচ্ছা, ওকে। আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন।
আচ্ছা, ফার্স্টে আমরা শুরু করি হচ্ছে আপনার লোকে Hikvision কালার ভিউ আর কি, যে প্রোডাক্ট আছে কালার ভিউ, এটা খুবই পপুলার আর কি, এবং খুব বেশি বিক্রি হওয়া প্রোডাক্ট আর কি, আমাদের অনেক ভালো চলেছে।
আচ্ছা, কালার ভিউ। আচ্ছা, একটা বুলেট একটা ডোম। আচ্ছা,
একটু দেখেন ক্যামেরাটা। হ্যাঁ, আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 20 মিটার। হ্যাঁ, এই যে হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা রেখেছি হচ্ছে আমরা 2 মেগাপিক্সেলে থাকতেছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, আর 2 মেগাপিক্সেল এটা হচ্ছে 8150 টাকা।
মাত্র 8150 টাকায় HD
জি, 8150 টাকায় এটা হচ্ছে 2 megapixel colour view.
full colour colour view. মানে আপনারা কিন্তু মানে সাদা কালো করতে পারেন, আবার কিন্তু কালার করতে পারেন।
আচ্ছা, কালার ভিউ। হ্যাঁ,
এখানে কিন্তু অনেক সুন্দর একটা লাইট দেওয়া আছে।
আচ্ছা, আমি একটু বলে দিই আসলে এই প্যাকেজটাতে কি কি থাকবে। হ্যাঁ, আচ্ছা, ডোম এবং বুলেট শেপটের চাইলে হচ্ছে আপনারা লোকে নিতে পারবেন মিলায়, যে আমরা যদি দুইটা নিতে চান দুইটা ডোম নিতে পারবেন, দুইটা চাইলে দুইটা বুলেট নিতে পারবেন। হ্যাঁ, একটা একটা করে নেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
দুইটা অ্যাডাপ্টার থাকবে, দুইটা ভিডিও বেলুন থাকবে, আর হচ্ছে আপনার লোকে এই একটা 4 চ্যানেলের একটা Hikvision একটা XVR থাকবে, আর হচ্ছে একটা 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে।
আচ্ছা, Hikvision. আচ্ছা আচ্ছা
এই যদি 500 জিবি হার্ড ড্রাইভ আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের আছে, তোশিবা এবং হচ্ছে WD, যেটা যার পছন্দ বললে আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো থাকবে।
জি, এক্সারসাইজগুলো থাকবে। হ্যাঁ, আচ্ছা, প্রাইসগুলো বলে দিব।
ওকে, আচ্ছা, শুধুমাত্র এখন প্রাইস গুলো বলে দিব প্রত্যেকটা।
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার লোকে হাইব্রিড।
আচ্ছা, তারপর
হ্যাঁ, আচ্ছা, হাইব্রিডের যেটা হচ্ছে আপনার প্রাইসটা একটু কম, বাট এটার মধ্যে ফ্যাসিলিটিসটা হচ্ছে বেশি।
আচ্ছা, Hikvision হাইব্রিড। আচ্ছা,
যেমন এটা আপনার হচ্ছে Night vision colour এবং সাদা কালো দুইটা অপশন করা যায়।
Night vision colour.
ও আরেকটু বলে রাখি, এটা কিন্তু অডিও সহ, হ্যাঁ অডিও সহ না, জাস্ট শোনা যাবে, হ্যাঁ জাস্ট কথা শোনা যাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অডিও শো এটা কি শোনা যাবে, বলা যাবে? আচ্ছা, শোনা যাবে শুধুমাত্র। আচ্ছা ওকে। আচ্ছা, এইটাতে
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, এটাও তো অডিও আছে, হ্যাঁ।
আচ্ছা
আর এইটার হচ্ছে প্যাকেজটার প্রাইস রেখেছি হচ্ছে আপনার হলো গিয়ে ৬৯৫০ টাকা, ৬৯৫০ টাকা।
মাত্র ৬৯৫০ টাকায় দুই ক্যামেরা Hikvision, মানে ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ডের এগুলো কিন্তু পেয়ে যাবো।
জি জি, ৬৯৫০ টাকায়। আমরা একটু মডেলটা দেখিয়ে দেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নেবেন প্যাকেজটা, তাহলে কিন্তু হয়ে যাবে।
জি জি।
আচ্ছা ভাই, ৬৯৫০।
আচ্ছা, এটা কিন্তু ডোম বুলেট মিলে নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা
আর প্যাকেজে কি কি থাকবে সেটা কিন্তু আমরা একটু একটু আগে বলেছি, তা আবারও বলে দিচ্ছি সুবিধার্থে।
আচ্ছা, হুম
আপনার হচ্ছে দুইটা ক্যামেরা, দুইটা হচ্ছে অ্যাডাপ্টার, দুইটা ভিডিও বেলুন, একটা 500 জিবি হার্ড ড্রাইভ যেটা তোশিবা এবং হচ্ছে WD, যেটা যে কোনো ব্র্যান্ডে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 চ্যানেলের একটা ডিভিআর XVR থাকবে।
4 চ্যানেলের XVR থাকবে।
ওকে।
জি আচ্ছা, তারপর যেটা দেখা হচ্ছে একটু
আচ্ছা, তারপর বড়ের মধ্যে হিকভিশনের মধ্যে।
বড়োর মধ্যে আর কি, হ্যাঁ আমরা ওইটা প্রোডাক্টটা দেখেছি একটু বড়োর মধ্যে, অনেকে একটু বড়োর মধ্যে চান আর কি, হ্যাঁ যে আপনার একটু লং ডিস্টেন্স।
আচ্ছা হুম, আচ্ছা
আচ্ছা, ডিস্টেন্সটা সম্বন্ধে একটু ভেঙে দিই।
আচ্ছা, ওকে,
আসলে আমাদের যারা দোকানদার ভাই আছে এবং কাস্টমাররা তো আসলে এগুলো তো আর বোঝে না, তো কাস্টমার এসেই আমাদেরকে বলে যে ভাই আসলে 40 মিটার দূরে যেন এরকম লং ডিস্টেন্সের আমাদেরকে ক্যামেরা দেন।
হুম, আচ্ছা
আচ্ছা, এই ক্যামেরাটা 40 মিটার, বাট এটা কিন্তু 40 মিটার কি একটু দেখিয়ে দেন, হ্যাঁ। আচ্ছা, এখানে লিখেছি কিন্তু আপনার white light distance 40 metre. White light মানে হচ্ছে এই যে ক্যামেরার যে লাইটগুলো আছে, এই লাইটগুলো 40 মিটার দূরে পর্যন্ত যাবে, ওই জায়গাটাকে রঙিন দেখাবে।
আচ্ছা, হুম, যাবে। আচ্ছা
আচ্ছা, আমি একটু বলি, এটাও কিন্তু 40 মিটার দূরে যাবে না, হ্যাঁ, কারণ যাবে না, বাট আমরা অনেক উঁচুতে ব্যবহার করি এবং ক্যামেরা কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে আপনার লোক 8 ফিটের মধ্যে রাখা, হাই সর্বোচ্চ 8 ফিট উঁচু থাকবে এবং ক্যামেরাটা থাকবে হচ্ছে সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আমরা যখনই যে কোনো লাইট বা আমরা যে কোনো কিছু যদি ধরি, দেখবেন যে আপনার হচ্ছে মানে ধরার ক্ষেত্রে কিন্তু আপনার আলো, যদি আপনি টর্চ ধরেন, টর্চ ধরলে কিন্তু দেখবেন একটু উঁচু নিচু করার ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু আলোর পরিধি কিন্তু চেঞ্জ হয়ে যায়, আলোর ইয়েটাও চেঞ্জ হয়ে যায়।
বোঝা যায়। আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু একটু উঁচুতে লাগাবো, আমরা 40 মিটার পাবো না, একটু কম পাবো।
আচ্ছা, তো এটা প্রাইসটা কত?
জি আচ্ছা, এটার প্রাইস রেখেছি হচ্ছে আমরা হলো গিয়ে ৯২০০ টাকা।
৯২০০ টাকা কিন্তু পেয়ে যাবো এটা।
জি,
ওকে ভাই, এটা কিন্তু 2 মেগাপিক্সেলে থাকবে।
2 মেগাপিক্সেল। আমি আবার একটু বলে দিই, এখানে কিন্তু স্পষ্ট লেখাই আছে আসলে এটা কি, white light distance 40 metre.
ওকে, আচ্ছা
এটাকে অনেকে পুঁজি করে বারে 40 মিটারের দূর লোক চেনা যাবে, 40 মিটার 80 মিটার বলে মানুষের কাছে প্রতারিত করে বিক্রি করে আর কি, হ্যাঁ।
আচ্ছা,
তা আমি বলবো সেই প্রতারকদেরকে সাবধান হওয়ার জন্য, কারণ কাস্টমার যারা আসলে আমরা কাস্টমারদেরকে আসলে দোষ দিয়ে তো লাভ নেই, কাস্টমার তো আসলে এই জিনিসগুলো বুঝে না, তারা তো আসলে ইউজ করবে, এখন আমরা যা বোঝাবে তাই তো বুঝবে।
হুম, মানে আমরা যা বুঝাবো তাই কিন্তু বুঝে।
দেখা যাচ্ছে দোকানদারে আসলে কাস্টমারদেরকে উল্টাপাল্টা বোঝায়।
আচ্ছা
জি আচ্ছা, Hikvision এটা আমার একদম এন্ট্রি প্রোডাক্ট আর কি, হ্যাঁ একদম মিনিমাম আর কি, হ্যাঁ।
ওকে, আচ্ছা, তারপরে এদিকে এটা Hikvision মধ্যে। আচ্ছা, এনটি, আচ্ছা, এর নিচে হয় না।
আচ্ছা, যারা একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট চাচ্ছেন যে আমাদের দুইটা ক্যামেরা হলে চলতেছে খুব অল্প বাজেটের মধ্যে, তারা যারা চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম, আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইসটা কিন্তু খুবই কম।
কত?
আচ্ছা জি, এটা কিন্তু নাইট ভিশন কালার না, এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু নাইট ভিশন কালার আছে, হ্যাঁ, বাট এটা কিন্তু আলো হলে কালার দিবে, বাট অন্ধকার হলে সাদা কালো দিবে।
আচ্ছা, 2 মেগাপিক্সেলের মধ্যে। হুম, সাদা কালো দিবে। আচ্ছা,
জি, আর এটা দুই ক্যামেরার প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে প্রাইস ৬১০০ টাকা মাত্র। হ্যাঁ, ৬১০০ টাকা।
মাত্র ৬১০০ টাকা হিকভিশনের পেয়ে যাবেন।
জি, দুই ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা,
হ্যাঁ, ৬১০০ টাকা। জি।
আচ্ছা
আচ্ছা, এরপরে একটু এদিকে দেখিয়ে দেন।
আচ্ছা, হিকভিশনের।
জি জি, এটা হচ্ছে Hikvision, এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে 40 মিটার।
আচ্ছা, হাইব্রিড।
এটা যেমন হচ্ছে আপনার হলো গিয়ে কালার বি 40 মিটার, আর এটা হচ্ছে Hikvision hybrid 40 metre আর কি। হ্যাঁ, আচ্ছা, জি, নাইট ভিশন কালার, সাদা কালো দুই অপশনই করা যাবে।
ওকে, এটা কিন্তু নাইট ভিশন কালার। ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন?
আচ্ছা, এটার প্রাইস রেখেছি হচ্ছে আমরা হলো গিয়ে ৮৪০০ টাকা। হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আমরা সহজে বুঝতে পারবো।
জি, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ জি।
আচ্ছা, তারপর আচ্ছা, ডাহুয়ার মধ্যে চলে যাবো এখন।
আচ্ছা, এরপর আমরা হচ্ছে একটু dahua দেখাই। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ তো hikvision দেখালাম, আমরা এখন ডাহুয়াটা দেখাবো।
আচ্ছা
আচ্ছা, ডাহুয়ার এই যে এটা হচ্ছে আমাদের একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট, যেহেতু আগে ওটা
আচ্ছা, এন্টি প্রোডাক্ট এটা।
এন্ট্রি প্রোডাক্ট আর কি।
আচ্ছা
আচ্ছা, এন্ট্রি প্রোডাক্টের এটা একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে B1 আর হচ্ছে এখানে T1, এই দুইটা মডেল।
আচ্ছা, B1 T1।
এটা হচ্ছে হ্যাঁ নাইট ভিশন সাদা কালো।
আচ্ছা, নাইট ভিশন সাদা কালো।
হ্যাঁ, অন্ধকার হলে আপনার হচ্ছে কালার দিবে, আর হচ্ছে আপনার আলো থাকলে সাদা, আলো থাকলে কালার দিবে, আর হচ্ছে অন্ধকার হলে সাদা কালো দিবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা ডোম বুলেট শেপ, চাইলে ঘুরিয়ে নিতে পারবে।
ওকে,
এটার সাথে দুইটা ক্যামেরা থাকবে, আপনার হচ্ছে একটা 4 চ্যানেল XVR থাকবে, আর একটা হচ্ছে আপনার 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, একটা দুইটা ভিডিও বেলুন থাকবে।
আচ্ছা, হার্ড ড্রাইভ থাকবে। আচ্ছা, প্রাইস কেমন ভাই?
আচ্ছা, এটার প্রাইস রেখেছি হচ্ছে আমরা হলো ৬৩৫০ টাকা। এটা ৬৩৫০ টাকা।
মাত্র ৬৩৫০ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, dahua একদম অ্যান্টি মিনিমাম প্রোডাক্ট। ওকে, আসলে এর নিচে হয় না।
আচ্ছা, আমি একটু বলি, একটু দেখিয়ে দেন। আর যে ভাইরা আমাদেরকে আসলে বলেন যে ভাইজান এই ক্যামেরার প্রাইস কত, এই ক্যামেরার প্রাইস কত, আসলে আমরা তাদেরকে বলবো একটু কষ্ট করে আপনি যখন যে প্রোডাক্টটা দেখবেন জাস্ট ওই প্রোডাক্টের একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে একটু মার্ক করে আমাদের দিবেন যে ভাইজান আমি এই প্রোডাক্টের প্রাইস জানতে যাচ্ছি।
হুম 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 আচ্ছা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখা কিন্তু আপনার প্রাইসটা জেনে যাবেন।
জি, প্রাইস জেনে যাবেন। জি, আচ্ছা,
আচ্ছা, শুধুমাত্র অর্ডার দিতে হলে আপনারা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
জানাতে পারবেন।
আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে আমাদের নাইট ভিশন কালার। হ্যাঁ, এটাকে ফুল কালার বলে। আচ্ছা, এই ফুল কালার ক্যামেরাটা হচ্ছে আপনার হলো গিয়ে এই dahua ব্র্যান্ডের, আর এটার প্রাইসটা রেখেছি হচ্ছে আমরা হলো গিয়ে দুই ক্যামেরার ৭৩৫০ টাকা।
আচ্ছা,
হ্যাঁ জি, বাট এটাতে কিন্তু অডিও থাকবে।
মাত্র ৭৩৫০ টাকায় ফুল কালার।
হ্যাঁ, কিন্তু এটাতে অডিও থাকবে কিন্তু।
আচ্ছা, অডিও থাকবে, ফুল কালার অডিও সহ ৭৩৫০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কথা শুনতে পারবেন আপনি। হ্যাঁ, ৭৩৫০ টাকায়।
ওকে, আচ্ছা, আর এটা চাইলে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপডেট করতে চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারেন, শুধুমাত্র ক্যামেরা যোগ করলে কিন্তু আপডেট হয়ে যাবে।
জি, আপডেট হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরা, ভিডিও বেলুন আর অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার।
ওকে, আচ্ছা,
জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো 40 মিটার। হ্যাঁ, এটা হচ্ছে নাইট ভিশন কালার। হ্যাঁ জি, যারা আপনার হচ্ছে দূরত্ব বেশি চাচ্ছেন 40 মিটারের, জি 40 মিটার দূরত্ব যারা চাচ্ছেন একটু দেখিয়ে দেন।
আচ্ছা, নাইট ভিশন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ক্যামেরা, অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হলো গিয়ে ওই যে আপনার নাইট ভিশন যে কালার সেটা হচ্ছে 40 মিটার। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস রেখেছি হচ্ছে আপনার হলো গিয়ে ৯৭৫০ টাকায়।
আচ্ছা, ৯৭৫০ টাকা পেয়ে যাবেন, মাত্র ৯৭০০।
৯৭৫০ টাকায়।
আজকে কিন্তু মোটামুটি মানে 10-এর উপরে যায় নাই।
জি, ৯৭৫০ টাকায়। না, 10-এর উপর যায়নি।
আচ্ছা,
আচ্ছা,
দুই ক্যামেরার মধ্যে অনেক কোয়ালিটি ফুল প্রত্যেকটা ইয়ার।
জি জি,
আচ্ছা, তবে ভিডিওটা শেষ করে আবার একটা অ্যাড্রেসটা একটু বলে দিবেন যে কিভাবে সহজেই আমাদের শপে আসতে পারে।
তবে 10-এর উপরে একটা প্রোডাক্ট আছে, আমি একটু বলেই দিই। যারা 5 মেগাপিক্সেল নিতে যাচ্ছেন, ডাহুয়ার 5 মেগাপিক্সেল যারা নেবেন তারা ১১,০০০
আচ্ছা, হ্যাঁ,
950 টাকা আপনার হচ্ছে দুইটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, 11,950 টাকা।
জি, 950 টাকা দুই ক্যামেরাটা প্যাকেজ পেয়ে যাবেন, 5 মেগাপিক্সেল ডাহুয়ার নাইট ভিশন কালার, এই যে এই সেম মডেলটাই, হ্যাঁ সেম মডেলটাই।
আচ্ছা, ওকে, আচ্ছা।
আচ্ছা, সো ভিডিওটা শেষ করার আগে আমরা একটু আমাদের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা চেষ্টা করবো আপনাদেরকে গুগল ম্যাপটা দিয়ে রাখার জন্য। আর একটা অনুরোধ করে আমি আমার ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং হচ্ছে আপনার লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের মন্তব্য আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার আরো অনুপ্রেরণা যোগায়। আর অবশ্যই আমাদেরকে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে কল করবেন। আল্লাহ হাফেজ।